Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? শীতের সকালে একটা বিগ ওয়ালা গুড মর্নিং। আর বলো কেমন আছো সবাই, কেমন কাটছে শীত তোমাদের? যা শীত পড়েছে, প্রায় আমার 10 বছর আগের শীতের কথা মনে পড়ে যাচ্ছে, যে ওই 10 বছর আগে যে শীতটা আমরা অনুভব করতাম, লাস্ট 10 বছরে আমরা কিন্তু সেই শীতটা কিছুই পাইনি। সোয়েটার অ্যাজ ইউজুয়াল আলমারিতেই পড়ে থাকতো। যাই হোক, আজকে তোমাদের যে ভিডিওটা আমি দেখাবো, আমার বনানী, সবাই তোমরা এখন আমাকে চিনেই গেছো।
রেডি করে।
যাই হোক, বয়ান ব্লগে আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে। ছেলেটা আমার খুব জ্বরে কয়েকদিন ধরে ভুগছে, এখনও প্রপারলি জ্বর কমে গেছে, কিন্তু উইকনেসটা কমেনি। কারণ এখনকার তো ডাক্তার, আমাদের বেলা তো <clears throat> অন্যরকম ট্রিটমেন্ট, এখনকার ডাক্তারদের তো অ্যান্টিবায়োটিকের মেলা বসিয়ে দেয়। সুতরাং ছেলেটা আমার খুব দুর্বল হয়ে গেছিলো বলে ওর বাবা ওর জন্য কয়েকটা এই গাড়ি পাঠিয়েছে, যেগুলো ও নিজেই স্ক্রুড্রাইভার দিয়ে খুলে নিজেই সেট করছে। প্রথমে একটু খুব রাগ হয়েছিল যে বাচ্চাকে এত মানে সুস্থ হওয়ার জন্য গাড়ি দেওয়ার কি আছে। অ্যাকচুয়ালি আমরা এখনও সব কিছু পাইনি বলে ওই গাড়ির দোকানে বা খেলনার দোকানে গিয়ে এখনও কিন্তু খেলনাগুলো মনোযোগ দিয়ে দেখি, কিন্তু এরা এত ছোটোবেলা থেকে এত জিনিস পেয়ে যায়, যার জন্য এদের সেই মনোযোগটা কমে যাচ্ছে, যে কোনো জিনিসের প্রতি আকর্ষণ, এই আকর্ষণ ভাবটা কমিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা বাবা মারা নিজেরাই দায়ী, কিন্তু পরবর্তীকালে আমরা বাচ্চাদের দায়ী করি।
করো আর একটু জোরে, আর একটু জোরে।
আবার লাল সোয়েটারটাও পরিয়ে দিই।
যাকে সেইটা আলাদা ব্যাপার। যাই হোক, তো ছেলেটা আমার এটা নিয়ে
না
Car is ready.
খুব খুশি যে ও ওটাকে আটকে আবার পার্টসটাকে আটকাচ্ছে।
Yeah.
এইবার ও পাঞ্জাবি আর কোট পরে নেতা হচ্ছে।
और बैठो मुझे देना चाहिए हमको।
তোমরা একটু শোনো, আমি এখানেই শেষ করছি।
নমস্কার করতে করতে, নমস্কার করতে।
শীতটা বেশি ভালো লাগবে।
बहुत मुझे जाना चाहिए हमको।
ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সবাইকে ভালো রেখে ভালো মতো শীতটা কাটিয়ে অনুভব করো।
না, নেতাজি তোমাকেই বাজে লাগবে, ভোটটা তোমারই।
আর জানি আমার ভয়েসটা এখানেই শেষ করছি।
ওটা ছেড়ে দাও না, ওটা আমি পরে করে দেবো, তুমি এমনি হাঁটো না, হাঁটো, ওটা দেখিও না, ওটা দেখি।
রাধে রাধে। প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করো।
मुझे देना चाहिए। <laughs>